হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শুভ সকাল। আমি ভিডিওটি করছি আজকে সকালে। আপনাদের ভিতরে একটি ভিডিও আনতে চাচ্ছিলাম হঠাৎ করে, তো মনে হলো এটা নিয়ে একটি ভিডিও করা দরকার। যারা আপনারা নতুন ইঞ্জিনিয়ার আছেন বা ডিপ্লোমা করতেছেন বা ডিপ্লোমা শেষ করবেন, তাদের এই সম্পর্কে জানা উচিত। সিভিল ইঞ্জিনিয়ার সেক্টরে যেহেতু আপনারা পড়াশোনা করছেন, এটার নাম হচ্ছে স্প্রিংলার। এই যে এটা আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে স্প্রিংলার। এটা আর কি সাপোর্টিং, এটা এখানে কভার হিসাবে থাকে। তো এটা সম্পর্কে আপনাদেরকে ছোট করে একটু ধারণা দিব, হয়তোবা আপনাদের কাজে আসতে পারে। তো এই স্প্রিংলারের কাজটি হচ্ছে আপনার বেশিরভাগ এগুলো হচ্ছে কমার্শিয়াল, রেসিডেন্টেও ইউজ করা হয়। তো রেসিডেন্টে খুবই কম, কমার্শিয়াল আমরা বেশি ইউজ করা হয়। এই যে দেখুন, আমার এই জিনিসটি এখানে লাগানো আছে, ম্যাটেরিয়ালসটি। এই যে এখানে যে ম্যাটেরিয়ালসটি আছে এটা আমার হাতে আছে, স্প্রিংলার। তো স্প্রিংলারের কাজ হচ্ছে যখন আপনার বিল্ডিংয়ে যদি ফায়ার অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, মানে আগুন ধরে যায়, তখন হচ্ছে এই স্প্রিংলার দিয়েই আর কি পানি রুমের ভিতরে প্রবেশ করে। যেমন এই যেখানে দেখাই, এখানে আমাদের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি সেন্সর, এটা হচ্ছে ফায়ার সেন্সর, মানে ফায়ার অ্যালার্ম সেন্সর। এই সেন্সরে যখন ফায়ারের স্মোক, মানে বাংলা যদি বলি যে আগুনের যে ধোঁয়া, ধোঁয়া যদি আপনার এখানে যায়, তখন সেন্সরে অ্যালার্ম অন করে দিব, অটোমেটিক সিস্টেম সব কিছুই, ফুল বিল্ডিংয়ে ফায়ার অ্যালার্ম বাজবে। এবং এইটা চালু হবে শুধু আগুনের ধোঁয়াই যে এটা চালু হবে, এটা অটোমেটিক। এখানে যখন আপনার তাপমাত্রাটি 68 ডিগ্রি সেলসিয়াস হবে, তখন আমার এখানে দুইটা মোটর আছে, একটা ইলেকট্রিক মোটর এবং একটা ডিজেল ইঞ্জিন আছে। তো মোটরের সাহায্যে এখানে প্রেশার ক্রিয়েট হবে প্রায় 5.6 কেজি। 5.6 কেজি যখন এখানে প্রেশার ক্রিয়েট হবে, তখন এখানে একটি গ্লাস আছে, দেখুন গ্লাসের ভিতরে একটি কেমিক্যাল আছে জেলি টাইপের, এটা তখন ব্লাস্ট করবে, বুম। ব্লাস্ট করার সাথে সাথে এখান থেকে পানিটি ঝর্ণার মতো ছিটে রুমের ভিতরে পড়বে। যদি আগুনের মাত্রাটা কম হয় তাহলে এটার মাধ্যমে আগুনটি ভ্যানিশ হয়ে যাবে। কিন্তু যদি আগুনের মাত্রাটা বেশি হয়ে থাকে, যে আউট অফ কন্ট্রোল, যেটা এটা কন্ট্রোল করতে পারবে না, তখন আমার ওখানে ডিজেল ইঞ্জিন আছে, আপনাদেরকে দেখাবো একটু পরে। ডিজেল ইঞ্জিনটি যখন স্টার্ট হবে তখন আমার পানির প্রেশারটি আরও বেশি হবে। তখন আমাদের যেটা হচ্ছে আপনার ফায়ারের ম্যানরা আসে, ফায়ার লাইন আমার আউটসাইডে আছে এবং ইনসাইডেও আছে। এই যে এখানে এটা হচ্ছে আমাদের ফায়ার বক্স, এই যে দেখতে পাচ্ছেন। এখান থেকেও লাইন নিয়ে এখানে আমাদের সকল সিস্টেম করা আছে প্রজেক্টে, এখান থেকেও আগুন নিষ্কাশনে কাজ করা যাবে, কিন্তু বাইরেও মেন লাইন আছে যেটা সব থেকে পাওয়ার বেশি থাকে। এটাই হচ্ছে স্প্রিংলারের কাজ। অনেকেই হয়তো জানেন না বা জানেন, যারা বেশি জানেন অবশ্যই আমার কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমার কমেন্টের মাধ্যমে উপদেশ দিতে পারেন যে আমার কোথায় ভুল হয়েছে এটা সম্পর্কে। এটার নাম হচ্ছে স্প্রিংলার। আপনাদেরকে দুইটা দেখাই, যদিও আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার একটি পাম্প এবং ইঞ্জিন। আমার ইঞ্জিনটি অলরেডি ঢাকা আছে, কভারিং করা আছে এই যে এখানে। এই যে এটা হচ্ছে আমার ফায়ার সেটআপ, এখানে দেখতে পাচ্ছেন। ওইখানে যেটা আছে ছোট মতো, ওইটা হচ্ছে ইলেকট্রিক পাম্প। ওটা কোনো ইঞ্জিন বা হচ্ছে অয়েল দিয়ে চলে না, ওটা ইলেকট্রিকের মাধ্যমে চলে। আর এইটা হচ্ছে আমার ডিজেল ইঞ্জিন, যেটা হচ্ছে মেন। যদি আমার বেশি পানি প্রয়োজন হয়, ফায়ারটা যদি বেশি হয়ে যায়, তখন আমার ডিজেল ইঞ্জিনটি অটোমেটিক। এখানে যা আছে সব কিছু আপনার অটোমেটিক সিস্টেমে আছে, এখানে কোনো ম্যানুয়াল নেই, এটা পুরাই অটোমেটিকভাবেই চলবে। ওই যে ওখানে আমাদের কন্ট্রোল প্যানেল আছে, আর এখানে হচ্ছে পুরো আমাদের এটা জার্মান টেকনোলজি, এটা হচ্ছে জার্মানি সিস্টেমে এটা চলে। এবং এটা দেখুন, এই যে পাইপ, এখানেও নিচে সব সেন্সরিং করা আছে এবং স্প্রিংলার লাগানো আছে। যদি আপনাদের এই সম্পর্কে আরো কিছু জানার থাকে, মানে নির্দিষ্ট কোনো পয়েন্টে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাকে ওই টপিকে এবং আপনার কমেন্টের ওই অংশটুকুই আমি ফোকাস করে আপনাকে ওইটুকু বোঝানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আমার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা আরও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন।